আর মনে হয় যেন এত দামি সম্পদ বোনকে দিয়ে দেবো, ভগ্নিপতি ভোগ করবে, কেমনে হয়? এটা আমার আর আপনার কিছু করার নাই, এ তো বিধান উপর থেকে। এখানে আমার আর আপনার কিছু করার নাই, এ তো বিধান উপর থেকে, তো আল্লাহর সরাসরি বিধান, মেনে নেওয়াতে কল্যাণ আছে। তখন আমি ওই ছেলেটাকে বলেছি যে তোমার পিতাকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, জাতির সামনে আমি কোথায় বলবো না। কিভাবে কথা বলবে, কিভাবে চলবে, কিভাবে রাস্তায় হাঁটবে, তার বিবরণ আল্লাহ নিজে দিয়েছেন নারীকে লক্ষ্য করে। অথচ ইহুদি বলছে ও কিছুই না, ও তো ডাইনি, স্বামীকে খেয়ে নাই। আর খ্রিস্টান যা বলছে তো বলছে, যা আপনারা জানেন। হিন্দুরা যা করেছে তা করেছে, যা করছে তা করছে, তা তো আপনারা জানেন। সাত করে বাজনা দিয়ে বিবাহ শাদী দিয়ে বিদায় করে দিয়েছে, টাকা পয়সা দিয়ে, আর কোনোদিন এখানে এসে অর্থ সম্পদ চাইবা না, চিরদিনের জন্য বিদায় হয়ে যাও। কান্নাকাটি যাই হোক, জমি জায়গা হবে না, কান্নাকাটি যাই হোক, বাড়ি ঘর হবে না। আল্লাহ বলছেন ভাই বোন মিলে হিসাব করে ঢাকা শহরের বাড়ি ভাগ করে নিবে, আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন। এবং বিষয়টি শক্তভাবে দেখা হয়েছে। জমিকে জমি অর্থ সম্পদ বাড়িঘর বোনকে দেয় না, এটা শুনি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া এসব ডিস্ট্রিক্টের লোক দেয় না বলে আমরা শুনি। উত্তরবঙ্গের লোক, দক্ষিণবঙ্গের লোক যথাযথ দেয়। হয়তো বা আপনি বলবেন আব্দুর রাজ্জাক সাহেব কাছাকাছি সবাই একই, হ্যাঁ হতে পারে। আর মনে হয় যেন এত দামি সম্পদ বোনকে দিয়ে দেবো, ভগ্নিপতি ভোগ করবে, কেমনে হয়? এটা আমার আর আপনার কিছু করার নাই, এ তো বিধান উপর থেকে। এখানে আমার আর আপনার কিছু করার নাই, এ তো বিধান উপর থেকে, তো আল্লাহর সরাসরি বিধান, মেনে নেওয়াতে কল্যাণ আছে। তখন আমি ওই ছেলেটাকে বলেছি যে তোমার পিতাকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, জাতির সামনে আমি কোথায় বলবো না। তোমার দাদা মারা গেছে আজ থেকে না দশ বছর আগে, এখন পর্যন্ত তোমার আব্বা তোমার ফুপুকে জমি বুঝিয়ে দেয়নি। তুমি তোমার আব্বাকে কালকে বলিও, আব্বা ভাগ্য নিয়ে এসেছে দুনিয়াতে, ভাগ্য ছেড়ে আসেনি। ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো, ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নই। আমি কি ভাগ্য ছেড়ে এসেছি? না আব্বা, আমি তো ভাগ্য ছেড়ে আসিনি, আমি তো ভাগ্য নিয়েই এসেছি। আর আপনারা তার জাজল্য প্রমাণ দু বছর পাঁচ বছর আগে দেখিয়েছিলাম, ও গাড়ি ঠেলতো, বেটা পিছন দিকে গাড়ি পিছন দিক থেকে ঠেলতো, আর বাপ ওই গরুর গাড়ির মতো চাকাওয়ালা সামনের দিক থেকে টেনে যেত কাপড়ের বস্তা। দেখি সে আজকে বিত্তশালী। এটাই তো পৃথিবী।
সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, হাফিজু আলা সলাওয়াত ও সলাতিল উস্তা। পৃথিবীর মানুষ, তোমরা পাঁচ ওয়াক্ত সলাতকে গুরুত্ব সহকারে রক্ষা করো, বিশেষভাবে আসরের সলাত। যারা সরাসরি কোরআন হাদিস মানতে পারেনি তারা এরকম জায়গায় পিছিয়ে পড়ে গেছে। বিশেষভাবে আসরের সলাত মানে আসরের সলাতকে সময়ের সাথে সাথে পড়ার চেষ্টা করতে হবে। এটাই বেশি দামি সলাতের মধ্যে। কেন? এটা কাজের সাথে জড়িত, তখন মানুষ কাজে ব্যস্ত, তখন মানুষ আয় উপার্জনে ব্যস্ত। ফজরের টাইমে তো অত ব্যস্ত নয়, জোহরের টাইমে তো বিরতি আছে, মাগরিবের টাইমে তো কাজ বন্ধ হয়েছে, এসার পরে তো মানুষ ঘুমিয়ে যাবে। তাহলে সবচেয়ে ব্যস্ত মানুষ আসরের টাইমে, সেই সলাতকে মানুষ নিয়ে গেছে সূর্য ডোবার পূর্বে। প্রায় মসজিদে তাই, আপনার কিছু করার নেই। মহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ পাঁচ ওয়াক্ত সলাতকে যথাযথভাবে আদায় করো, বিশেষভাবে আসরের সলাত। মহান আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা ভয় ভীতি নিয়ে নির্ধারিত সময়ে সলাত আদায় করে তারাই সফল হলো। এটা আল্লাহ বলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউসআলুল আবদু ইয়াউমাল কিয়ামা সালাত। বিচারের মাঠে মানুষকে যখন তার জীবনের সব কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তখন আল্লাহর পক্ষ থেকে মানুষকে প্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেটা সালাত। তবে কোন জায়গাতে বর্ণনায় আসবে প্রতিবেশী হক, মানুষের হক আমি কেমন আদায় করেছি, আপনি কেমন আদায় করেছেন, এ মর্মে যে বিষয়গুলিতে জিজ্ঞাসা হবে, জমি জায়গা দখল করা আর সব কিছু, পাড়া প্রতিবেশী ভাই বোন তার সাথে কেমন চলেছি, তখন প্রথম জিজ্ঞাসা হবে দুই প্রতিবেশী। প্রতিবেশীর সাথে টিকাও খুব কঠিন, খুবই কঠিন, এমনিতে লেগে যায়, কথাই বলা যায় না। তখন আল্লাহ রসুল বলছেন, আর সাদা, সুখময় জীবনের জন্য চারটা জিনিস লাগে। চারটা জিনিস আছে যার, সুখময় জীবন তার, সুখময় জীবন তার, চারটা জিনিস আছে যার। এক, আলমারাতুস সলেহা, ভদ্র নম্র বুদ্ধিমতী নরম আচরণের স্ত্রী। আচরণ নরম হতে হবে, খাসটা মেষ্টা যদি হয় আর যদি কথা একবার উল্টিয়ে ধরে একটুকু শান্তি পাবেন না। সারাদিন পরিশ্রম করে বিকাল পাঁচটায় বাড়িতে ঢুকেছেন, ঢোকার সাথে সাথে এমন কিছু বলল যে সেটা আর মাথায় সরে না সারা রাত, পরের দিন সকালে আবার চলে গেলেন।
আল মারাতুস সলেহা, মেজাজ হতে হবে নরম মহিলার, গতিবিধি হতে হবে ঠান্ডা, স্বভাব হতে হবে ভদ্র নম্র। তার কথা কর্মই, কথার সাথে সাথে স্বামীর সবকিছু ঠান্ডা হয়ে যাবে, রাগ টাগ সব চলে যাবে। ওকে ওই জন্যই সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলছেন যে আমি মহিলাকে সৃষ্টি করেছি তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য। কথা আল্লাহ বলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে তাও তো আপনি বলতেন যে মানুষ বলেছে, আল্লাহ বলছেন যে আমি নারীকে শান্তি তৃপ্তির জন্য সৃষ্টি করেছি। তো দুই, আল জারুস সলেহ, প্রতিবেশী ভালো যার সুখময় জীবন তার। এক নম্বরে হলো ভালো স্ত্রী যার সুখময় জীবন তার। দুই নম্বর প্রতিবেশী ভালো যার সুখময় জীবন তার। তিন, আল মারকাবুল হানি, একটা ভালো গাড়ি, সাইকেলটা চেন পড়ে না, গাড়িটা চাকা নষ্ট হয় না, উঠতেই চাকা নষ্ট হয়, মনে হয় যে গাড়িটা ছেড়ে রাস্তার গাড়িতে চলে যায়। কৃষক গাড়ি জমি চাষ শুরু করলে গরুটা শুয়ে যায়, কাজ করে না। তো আল্লাহ রাসূল বলছেন আল মারকাবুল হানি, একটা ভালো বাহন। চার, আল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর, অন্তত মেহমান যেখানে বসবে সেটা প্রশস্ত হতে হবে। কি সুবিধা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সংসার করলেন। উমার রাদিয়াল্লাহু তাআলা কুঁড়ে ঘরে বসবাস করে অর্ধ পৃথিবী পরিচালনা করলেন, তখনও বাড়ি ঘর তেমন নেই। ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যিনি খাটে শুয়ে থাকেন, যেই খাটে দড়ির প্রসাদ দিয়ে এ করা আছে, সাজানো আছে, সেখানে বিছানা কেথা নেই, তিনি উঠে বসলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন উঠে যখন বসলেন দেখলাম গায়ে পিঠে একবারে দড়ি সুতলির দাগে পরিপূর্ণ হয়ে আছে। তো আমি বলছি আপনি একটু ভালো কিছু করলে হয় না? আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ বললাম। তখন বলছে যে ভালো কিছু করে কি করবা, এটা তো করলো ইহুদি খ্রিস্টান, তারাই তো করছে, আমরা আর কি করব। তখন বলছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, কুন ফি দুনিয়া কান্নাকা গরিব, তুমি দুনিয়াতে থাকো তুমি যেন অপরিচিত, ও আবের সাবিলিন, তুমি যেন পথিক, আছি নেই। তিন, উদ্দা নাফসাক মিন আহলিল কবরে, নিজেকে কবরের সদস্য ভেবো। চব্বিশ ঘন্টা ভাববে আমি কোথাকার সদস্য, কবরের সদস্য। বড় বড় সদস্য ভেবে লাভ নেই। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন।
তারপরেও তিনি বলছেন যে একটা প্রশস্ত ঘর লাগবে, মানে প্রশস্ত ঘরে জীবিকা নির্বাহ কি আছে, শান্তিপূর্ণ আছে, ভালো আছে। নইলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কেমনে বলেন? আগেকার মানুষের, ধনী মানুষের বাড়িতে কাচারি ঘর থাকতো, বিশাল লম্বা কাচারি ঘর, ওখানে লোকজন আসতো বসতো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটাই বলছেন, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, ভালো স্ত্রী, দুই, ভালো প্রতিবেশী, তিন, ভালো গাড়ি, চার, প্রশস্ত ঘর। এভাবেই বলছে।